আপনারা আমার ভিডিওর মধ্যে দিয়ে অনেক গ্রামের দৃশ্য দেখেছেন, তবে আজকে আপনাদের পশ্চিমবঙ্গ রাজ্যের ঝাড়গ্রাম জেলার এমন একটি গ্রামের সাথে আপনাদের পরিচয় করাবো, যেই গ্রামে প্রবেশ করলে আপনার মনে নেমে আসবে চরম প্রশান্তির ছায়া। গ্রামটিতে রয়েছে মাত্র তেরোটি পরিবার। চারিদিকে শাল এবং সোনাঝুরি গাছে মোড়া এই গ্রাম। ঝাড়গ্রামের মূল শহর থেকে এই গ্রামের দূরত্ব মাত্র চার থেকে পাঁচ কিলোমিটার। এই গ্রামের বাচ্চারা ছোটবেলা থেকেই হাতে তুলে নেয় তুলি। এই গ্রামের প্রত্যেকটি বাড়ির দেওয়াল যেন এক একটি ক্যানভাস। এই গ্রামের মহিলারা এবং শিশুরা তাদের মনের ভাবনাগুলিকে প্রত্যেকটি বাড়ির দেওয়ালে রং তুলি দিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। ঝাড়গ্রামের শাল এবং সোনাঝুরি গাছের জঙ্গল ভেদ করে আমরা প্রবেশ করেছিলাম এই স্বপ্নের গ্রামে। নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি এখন এমন একটা গ্রামে উপস্থিত রয়েছি ঝাড়গ্রামের, যেই গ্রামটাকে বলা হয় স্বপ্নের গ্রাম। এই গ্রামে আসলে আপনার মনে হবে আপনি স্বপ্নের রাজ্যে বা স্বপ্নের দেশে এসেছেন। আদিবাসী গ্রাম, শবর সম্প্রদায়ের গ্রাম, কিন্তু একটা বিশেষ ক্রিয়া বা কর্মের কর্মকাণ্ডের ফলে আজকে এই গ্রামটা এত সুন্দরভাবে সেজে উঠেছে। আমি উপস্থিত রয়েছি খোয়াব গ্রাম। অ্যাকচুয়াল খোয়াব গ্রাম না, এই জায়গাটার নাম লালবাজার, তবে এই জায়গাটার বা এই গ্রামটার এখন নাম হয়ে গেছে খোয়াব গ্রাম। তো খোয়াব গ্রামে আমি এখন উপস্থিত রয়েছি। খোয়াব গ্রামে আমি ঘুরে দেখাবো আপনাদের সমস্ত কিছু। এই বাড়িতে প্রত্যেকটা বাড়ির দেওয়াল যেন ক্যানভাস, সেই বিষয়টা তো থাকবেই। তাছাড়া থাকবে আদৌ দু হাজার আঠারো সালে যে বিষয়টা শুরু হয়েছিল, যে একটা শিল্পকর্মের একটা ক্রিয়াযোগ্য, এখন বর্তমানে দু হাজার পঁচিশে সাত বছর পরে এসে দাঁড়িয়ে কতটা উন্নতি হয়েছে, তার থেকে বড় কথা এখনকার এই গ্রামের মানুষের সামাজিক অবস্থান এবং বাদবাকি সুযোগ সুবিধা সমস্তই। তো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন আজকের ভিডিওর মধ্যে দিয়ে। চারিদিকে শাল গাছ এবং সোনাঝুরি গাছের জঙ্গল পেরিয়ে আমরা একদম উপস্থিত হয়েছি ঝাড়গ্রামের যে বিখ্যাত গ্রাম, মোটামুটি সেই গ্রামের সামনে। এই গ্রামের সামনে এখন শীতকালের আগে বেশ সেজে উঠবে গ্রামটা, আর এখন এরকম যেই সাজানো গোছানো বিষয়টা ছিল সেটা এখন এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আর গ্রামের রাস্তার প্রথমেই মানে একটা বোর্ড আছে, বোর্ডে লেখা রয়েছে গ্রামের সাহায্য দিয়ে ছবি করবেন। আর এখানে এমনভাবে পোতা রয়েছে যে বড় কোনো গাড়ি এই গ্রামের মধ্যে প্রবেশ করতে পারবে না। তো এখানে অফিস শৈল্পিক অফিসে প্রথমে যাব, অফিস থেকে কি ব্যাপার রয়েছে, পারমিশন কীভাবে নিতে হয় বা কি ব্যাপারটা পুরোটা জেনে তারপর গ্রামের ভেতরে ঢুকে আপনাদের সমস্ত কিছু দেখাবো।
দুই দিকে সুন্দর সুন্দর বাড়ি এবং সুন্দর রং করা, একদম ছবির মতো জায়গা। আর এই জায়গাটায়, এই বাড়িটার সামনে পুরো সহজ পাঠের যে ছোট ছোট দৃশ্যগুলো রয়েছে সেগুলো রঘু ডাকাত, রঘু ডাকাতের চিত্র অঙ্কন করা রয়েছে। আর এইখানে দারুণ সুন্দর একটা ছবি আঁকা রয়েছে, একটা সত্যজিৎ রায়ের প্রতিকৃতি হিসেবে সেই ছবিটা আঁকা রয়েছে। আর এখানে লেখা রয়েছে খোয়াব গাঁ, স্বপ্নের গ্রাম খোয়াব গাঁ। যাই হোক, আর মোটামুটি এটা হচ্ছে অপু দুর্গা, অপু দুর্গা আর সত্যজিৎ রায়। যাই হোক, আমরা আরেকটু সামনে প্রবেশ করব, অফিসটা কোথায় সেটা দেখব। আর বাড়ির সামনে এরকম সুন্দর সুন্দর বোতলে, যেগুলো হচ্ছে বিয়ার বোতল, সেগুলোতে রং করা রয়েছে। আর অফিসটা আরও দূরে নাকি? আচ্ছা, প্রথমে অফিসেই আমরা যাই। তো গ্রামে ঢুকেছি, বাচ্চারা এখানে দোলনায় দোল খাচ্ছে আর এখানে মাটিতে খেলা করছে। আমরা প্রথমে অফিসে যাব, অফিসে গিয়ে তারপর বাদবাকিটা আপনাদের দেখাবো অফিসে গিয়ে কী ব্যাপার রয়েছে, কী অবস্থা রয়েছে, সমস্ত কিছুই। আর এখানে লাল মাটির বাড়ি, আর এটা মনে হয় ভেঙে দেওয়া হয়েছে। আরও বাদবাকি সমস্ত কিছুই দেখাবো। এখানেও লেখা আছে একই। আর এটা হচ্ছে অফিস, শৈল্পিক অফিস। কি আপনারাই তো করেছেন?
হ্যাঁ।
প্রত্যেকটা বাড়িতে কিন্তু বেশ সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে। আর এখানে শ্রীমতী বীরবাহা হাঁসদা, উনি মন্ত্রী, এরকম ছবি আঁকা রয়েছে, দারুণ সুন্দর সুন্দর। এদিকেও তাই গরুর গাড়ির ছবি আঁকা রয়েছে, পুরো গ্রামীণ দৃশ্য, আদিবাসী গ্রামের দৃশ্য, পুরো ছবি আঁকা রয়েছে। আর এটা কারুক। যাই হোক, আমরা অফিসের মধ্যে ঢুকি প্রথমে। এটা কি অফ সিজন বলে অফিস বন্ধ রেখেছেন তাহলে?
না, খোলা থাকে মানে যে হাঁস টাঁস ঢুকে যায়।
ও আচ্ছা, কীরকম চার্জ লাগে
আপনাদের ইচ্ছে।
আপনি বলেন, অসুবিধা নেই।
না, আপনাদের ইচ্ছে, আমাদের কোনো নিজস্বই নেই।
আচ্ছা আচ্ছা, যেটা দেবে সেটা সেই চার্জটা দিয়ে ঘুরলেই হবে। আচ্ছা ঠিক আছে। গ্রামে এই যে কাজগুলো করা রয়েছে এগুলো কি আপনাদেরই কাজ?
হ্যাঁ।
আচ্ছা, কাঠের সৈনিক আঁকা রয়েছে, বেশ ভারী কিন্তু এটা, কাঠের সৈনিক। আর এটার দাম পঁচিশশো টাকা। যেগুলোর গায়ে লেখা রয়েছে সেগুলোই দাম।
হ্যাঁ।
আর খোয়াবগা, এটা হচ্ছে স্মৃতি খোয়াবগার ছোট্ট, এগুলো মনে হয় জলপাই, জলপাই নাকি আমরা, আমরা দিয়ে করা।
আমরা মাটি
আর মাথাগুলো
মাথাগুলো সুপুরি।
সুপুরি, ছোট সুপারি দিয়ে করা। এগুলোর দাম কীরকম থাকে?
একশো
সবচেয়ে কম এগুলো একশো টাকা।
পঞ্চাশ।
খোয়াবগা পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা কি এটা?
হ্যাঁ।
পেঙ্গুইন হচ্ছে পঞ্চাশ টাকা, খোয়াবগা স্মৃতি।
বেশ সুন্দর। আর যা এগুলো করা রয়েছে সবই কি আপনাদের নিজের হাতে করা, গ্রামের লোকেরই করা?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মনে হয় কিনে আনা, না এগুলো করা?
এগুলো কিনা, মানে একজন এসে দিয়ে যায়, আমাদের এই জিনিসগুলো নিয়ে যায়।
এগুলো কিনে আনা। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় কি
ঠিক আছে।
পেঁচা। আচ্ছা আচ্ছা, যা জিনিসপত্র রয়েছে সবই গ্রামে। আচ্ছা, এই যে যেই আঁকাগুলো রয়েছে এগুলো কি গ্রামে করা?
হ্যাঁ, এগুলো গ্রামের যে দেয়ালের যে ছবি সেগুলো।
দেওয়ালের ছবিগুলো। আচ্ছা, একটা গ্রামে এরকম ছবি রয়েছে, বেশ ভালো। আর কচ্ছপগুলো কি দিয়ে করা?
তাহলে আঁটি।
তালের, তালের আটি।
হুম।
আপনাদের গ্রামে এখন লোকে কি কাজ করে?
হুম, চাষবাস।
চাষবাস করে। আর এই যে যেই বিষয়টা হয়েছে যে এইটা শুরু হওয়ার পর একটা প্রজেক্ট শুরু হয়েছে তো আপনাদের গ্রামে, যেটা কলকাতার ওই চলচ্চিত্র সঙ্গে যুক্ত রয়েছে, সেই প্রজেক্ট শুরু হওয়ার পর আপনাদের স্বাবলম্বী হয়েছেন, এই বিষয়টা কি সত্যি হয়েছে?
হুম। হ্যাঁ, কিছুটা হয়েছে, বাচ্চারাও এর থেকে উন্নতি হচ্ছে।
বাচ্চারা শেখে এগুলো, হাতের কাজগুলো,
হ্যাঁ, হাতের কাজ শেখে, ছবি আঁকা শেখে।
ছবি আঁকা শেখে?
হুম।
শেখাতে কেউ আসে নাকি, না আপনারাই শেখান?
হ্যাঁ, এখন না, আগে আসতো, এখন আর আসে না। বাচ্চারা যারা বড় তারাই শেখায় ছোটোদেরকে।
আচ্ছা, আর যারা আগে আসতো তারা কোথা থেকে আসতো?
হুম, ঝাড়গ্রাম থেকে।
ঝাড়গ্রাম থেকে আসতো। আর যেই সংস্থার সঙ্গে এখন যোগাযোগ রয়েছে, যেই সংস্থা প্রথম উদ্যোগ নিয়েছিল,
না, এখন আর নেই, আগে ছিল।
আগে ছিল, এখন সেই সংস্থার সঙ্গে কোনো যোগাযোগই নেই।
হুম।
এখন আপনারা গ্রামের মতোই।
হ্যাঁ, এখন গ্রামের মানুষরাই চালায়।
আর এখানে যেই মানুষের বসবাস করে সব তো আদিবাসী মানুষ নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তারা হচ্ছে কোন আদিবাসী, সাঁওতাল না মুর্মু না শবর, কোনটা?
শবর।
শবর। আর শবর আদিবাসী মানুষের মূল পেশা তো পাখি শিকার করা, এখন আর নেই।
এখন আর নেই। না।
ওটা প্রাচীন পেশার কথা বলছি, আগে ওই পাখি শিকার করাই ছিল শবর আদিবাসীদের মূল পেশা, এখন আর এটা নেই।
হুম। না।
সবাই গ্রামের কাজকর্ম। পুরো গ্রামটা ঘুরে দেখতে পারবো, অসুবিধা হবে না তো?
হ্যাঁ, না, পুরো গ্রামটা ঘুরে দেখে।
পুরো গ্রামের গায়ে যেই দেওয়ালের গায়ে যেই ছবিগুলো আঁকা, সবই কি আপনারা করেছেন?
হ্যাঁ।
সবই গ্রামের লোকেরই করা, বাইরে থেকে কেউ করেনি?
হ্যাঁ, গ্রামের লোকেরই করা। না।
আপনিও ছবি আঁকেন?
হ্যাঁ।
বাহ, তাহলে শিল্পী মানুষ। ঠিক আছে, আমরা তাহলে গ্রামটা ঘুরে দেখাই। এটা এই এখন জিনিসপত্র শুধু এখানেই পাওয়া যাবে?
হ্যাঁ, হাতের কাজ এখানে পাওয়া যায়। আপনাদের মতো যে অতিথিরা সাহায্য করে, সে থেকে রং তুলি কেনা হয়, বাচ্চাদের শেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অতিথিরা সাহায্য করলে ওখান থেকেই রং তুলি কেনা হয়, বাচ্চাদের শেখানো হয়।
হ্যাঁ।
আর আর হচ্ছে শুধুমাত্র তো রং তুলির ব্যাপার না, যেটা আপনাদের অনুষ্ঠান হয় বললেন,
অনুষ্ঠান
কোন সময় হয়?
কালী পুজোর সময়।
কালী পুজোর দিন? মানে এই কালী পুজোর দিনই অনুষ্ঠান হবে?
না, অনুষ্ঠান বলতে মানে সবার বাড়িতে যে উৎসব হয় সেরকম।
হ্যাঁ, এমনি আদিবাসী সম্প্রদায়ের মানুষ কিন্তু কালী পুজোটাকেই বেশি গুরুত্ব দেয় এবং ভালো করে। আমি গেছিলাম আপনার ঝাড়খণ্ডের দিকে, ওখানেও দেখছিলাম একই রকম, যে কালী পুজোর দিনই ওরা বছরে একবার করে ঘরে রং করে।
হ্যাঁ।
ওখানে বিভিন্ন রকম ছবি আঁকে, তবে এখানে যে ছবিগুলো আঁকা রয়েছে সেগুলো সম্পূর্ণ অন্যরকম। ঠিক আছে, আমরা পুরো গ্রামটা ঘুরি, আর দারুণ সুন্দর সব ছবি আঁকা রয়েছে এখানে।
হুম।
এখন আস্তে আস্তে পাকা বাড়িও হচ্ছে। আগে আগে গ্রামের সব মাটির বাড়ি,
হ্যাঁ, আগে মাটির বাড়ি ছিল, এখন সবাই মানুষ অলস হয়ে যাচ্ছে, মাটির বাড়িতে বলছে অনেক খাটালি।
মাটির বাড়ি অনেক খাটনি, পাঁচ ছ মাস লেগে যায়। তার থেকে বড় কথা পরিষ্কার রাখতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ, আর প্রতি বছর তো মানে বৃষ্টি হলে তো দেয়াল ধুয়ে যায়।
আচ্ছা, মাটির দোতলা বাড়ি এটা, তাই তো?
নতুন। হ্যাঁ।
দোতলায় থাকে কেউ?
হ্যাঁ থাকে, এটাও থাকে।
আচ্ছা আচ্ছা, এটাও মাটির দোতলা বাড়ি, আমি দেখিনি। আর এই যে ছবিটা আঁকা রয়েছে কৃষ্ণ ঠাকুরের ছবিটা, দারুণ সুন্দর কিন্তু, এর মুখশ্রীগুলো বেশ সুন্দর, খুব সুন্দর মুখশ্রীটা। মুখ দেখলেই মানে মুখের টানগুলো দেখলেই বোঝা যায় কতটা ভালো। আদিবাসী সম্প্রদায়ের এই শবর সম্প্রদায়ের মানুষদেরই আঁকা এটা। আমি যে গ্রামে উপস্থিত রয়েছি এটা হচ্ছে খুব জনপ্রিয় গ্রাম ঝাড়গ্রামের খোয়াবগা। খোয়াবগা হচ্ছে স্বপ্নের গ্রাম। জনপ্রিয় গ্রাম কেমন কেন সেটা বলছি। মোটামুটি এই গ্রামটা নর্মাল অন্য গ্রামের মতোই ছিল আগে। আর এই গ্রামে যেই সমস্ত আদিবাসী মানুষরা বসবাস করে তারা সবাই শবর আদিবাসী, তাদের পেশা ছিল শিকার করা। তো এই গ্রামটা চোখে পড়ে প্রথমে শিবাজী বন্দ্যোপাধ্যায়, তারপরে তারপর মৃণাল মণ্ডল এবং চালচিত্র একাডেমি, কলকাতার চালচিত্র একাডেমি, তারা একটা উদ্যোগ নেয়। সেই উদ্যোগটা হচ্ছে তারা ওখান থেকে এসে এই গ্রামের কিছু মানুষকে শিল্পে শিক্ষিত করে। শিল্পে শিক্ষিত বলতে ছবি আঁকা এবং নানা রকম শিল্পিক বা শৈল্পিক কাজকর্ম তাদের শেখানো হয় এবং শেখানোর পর তারা ওই পেশা ছেড়ে স্বনির্ভর হতে পারে বা শিকার ছেড়ে স্বনির্ভর হতে পারে এবং গ্রামটাও সুন্দর হয়। আজকে দু হাজার আঠারো সালে এটা শুরু হয়েছিল, কর্মকাণ্ড দু হাজার আঠারো সালে শুরু হয়েছিল। আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই গ্রামের আদল সম্পূর্ণ পাল্টে গেছে। আর মোটামুটি দুই মাস পরে কালী পুজো, যদি কালী পুজোর পরে আসা যায় পুরোপুরি সুন্দর সুন্দর নতুন নতুন রঙের আমরা ছবি দেখতে পারবো। আর এখানেও একটা ছোট্ট ছবি রয়েছে, এখানে হচ্ছে বাচ্চাদের সেই কবিতার ফড়িংবাবুর বিয়ে। এটাও কি আপনারাই এঁকেছেন?
হ্যাঁ, বাচ্চারা।
বাচ্চারা এঁকেছে? আচ্ছা আচ্ছা, কত কত বাচ্চারা এঁকেছে, মানে মোটামুটি কোন ক্লাসের বাচ্চা এঁকেছে?
ফাইভ থেকে
বসি তাহলে একটু।
টুয়েলভ পর্যন্ত।
ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত বাচ্চারা ওটা এঁকেছে?
হ্যাঁ হ্যাঁ
ও, মানে এই গ্রামের মোট তেরোটা ঘর আছে তো নাকি?
হ্যাঁ।
তেরোটা ঘর মানে তেরোটা ফ্যামিলি আছে।
হ্যাঁ।
আর তেরোটা ফ্যামিলির যারা বাচ্চারা প্রত্যেকেই ছবি আঁকা শেখে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দু হাজার আঠারো সালে শুরু হয়েছে, এটা পঁচিশ সাল, মানে সাত বছর।
হ্যাঁ।
এই সাত বছরের মধ্যে উন্নতি কতটা হয়েছে আপনাদের?
উন্নতি মানে আগে এখানকার বাচ্চারা কারোর সাথে কথা বলতো না, মিশতো না, কাউকে দেখ নতুন দেখলে পালিয়ে যেত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাজুক।
ওইটা হ্যাঁ।
আমি গতকাল ফিরছিলাম বেলপাহাড়ি থেকে, তো ওইখানে একটা গ্রামে দাঁড়িয়েছি, ওই বাচ্চারা দেখি পালিয়ে গেল।
হ্যাঁ, ওইটা এখন আর নাই, এখন সব বাচ্চা যে আছে তার সাথে মিশে যায়।
আচ্ছা আচ্ছা, এটা বেশ ভালো, মেশাটা তো অবশ্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এটা বাচ্চাদের পরিবর্তন হয়েছে। আর আপনাদের সমাজ জীবনে কি পরিবর্তন হয়েছে এই এটা শেখার পরে বা শেখার পরে?
এটা শেখার পরে হাতের কাজ একটু আমরাও শিখেছি।
হুম, আপনারা যে শুধু এই গ্রামের মধ্যে সীমাবদ্ধ হাতের কাজ, না বাইরেও হাতের কাজ করতে যান?
বাইরে আমরা যাই না, মেয়েগুলো যায় বাইরে।
আচ্ছা, আপনাদের যারা মেয়েরা আছে তারা বাইরে যায় বা ছেলেরা বাইরে যায়, তাই তো?
হুম। হ্যাঁ
ওই লাল মাটির মেলা হয় না একটা, লাল মাটির হাট, যেটা ঝাড়গ্রামে, ওখানে যায়?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের যে জিনিসপত্র, হাতের জিনিসপত্র তৈরি করেন সেগুলো নিয়ে যান?
হ্যাঁ।
আর কলকাতায় একটা মেলা হয়, সেটা হচ্ছে কুটির শিল্প মেলা।
ওইখানে যাওয়া হয় না।
আর কুটির শিল্প মেলা এদিকে হলে আপনারা যান?
হ্যাঁ।
কুটির শিল্প মেলায় জিনিসপত্র নিয়ে গিয়ে ভালো বিক্রি হয়?
হ্যাঁ।
আপনাদের খোয়াবগা গ্রামের নামটা তো বেশ পরিচিত অনেক বিভিন্ন জায়গায়। তা বাইরে যখন যান তখন যদি শোনে যে খোয়াবগা থেকে এসেছেন, খোয়াবগা বলেন না লালবাজারই বলেন?
খাব
খোয়াবগা। আর খোয়াবগা থেকে যদি এসে বলেন তাহলে কেমন অনুভূতি হয়? মানে তারা বুঝতে পারে তো, চিনতে পারে, তখন তাদের ব্যবহারটা কেমন হয়?
হ্যাঁ। হ্যাঁ। একটা কেমন।
ভালো হয় তো?
হ্যাঁ।
মানে মোটামুটি এই বিষয়ের ফলে আপনাদের গ্রাম বেশ পরিচিতি লাভ করেছে, এটা বেশ ভালো।
হ্যাঁ।
তা কোথায় যাচ্ছেন, কোথাও নাকি?
হ্যাঁ, ছেলের কাছে হোস্টেলে আছে।
কোথায়?
ঝাড়গ্রাম একলব্যে।
একলব্য হোস্টেলে? কোন ক্লাসে?
টেন।
ক্লাস টেনে? ফাইভ থেকে একলব্যতে আছে?
ওয়ান থেকে।
ওয়ান থেকে একলব্যতে আছে?
ওয়ান থেকে ওয়েস্ট এন্ডে ছিল।
ও আচ্ছা, স্ট্যান্ড করে তো, মানে ফার্স্ট হতো।
হ্যাঁ। হ্যাঁ, তারপর ওই সিক্স থেকে একলব্য।
সিক্স থেকে একলব্য আছে। এই গ্রামে আর কত বাচ্চা এরকম একলব্যতে আছে?
দুজন আছে।
দুজন আছে এই গ্রামের। মানে পড়াশোনার দিক থেকেও যথেষ্ট ভালো।
হ্যাঁ, আর একটা মেয়ে আছে সারদা পীঠে।
সারদাপীঠ, ওটাও কি ফ্রি?
হ্যাঁ।
একলব্য যেমন হচ্ছে কেন্দ্র সরকারের একটা প্রজেক্ট, এটাও তাই।
হ্যাঁ।
খুব ভালো। পড়া মানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করে।
হ্যাঁ।
আচ্ছা, আর একটা বিষয় আছে, রাজ্য সরকারের খেলার থেকেও একলব্যতে চান্স পায় অনেকে। যাই হোক, ঠিক আছে, যান।
হ্যাঁ।
এখান থেকে যাবেন কিসে? আপনাদের যোগাযোগ ব্যবস্থা কি আছে?
টোটো আসছে।
টোটো আসছে? টোটো ছাড়া আর কিছু গতি নেই। আর আপনাদের রাস্তার ওখানে তো পুরো স্ট্যান্ড করা, ওখান থেকে তো কোনো গাড়ি ঢুকতে পারে না।
না।
তো ওই যে ওইটা
না, এটা তখন উঠানো হয়তো যখন গ্রামে কোনো গাড়ি ঢুকে।
তখন তো উঠিয়ে তো বড় চার চাকা ঢুকবে না তো, বাঁশগুলো উঠিয়ে দেন।
ঢুকে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এমনি সময় দিয়ে রাখেন তাই তো?
হ্যাঁ।
প্রয়োজন হলে উঠিয়ে দেন। আমি সেটাই ভাবছিলাম, গ্রামের এপাশেও তো বাড়ি রয়েছে, যদি বিশাল অসুস্থ কেউ হয় তাহলে নিয়ে যাবে কি করে, গাড়ি যদি না ঢোকে।
না, এটা উঠিয়ে গাড়ির ভেতরে ঢুকানো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তাহলে একটুখানি আপনাদের গ্রামটা আর ঘুরে দেখি। দারুণ সুন্দর সুন্দর ছবি রয়েছে সব গ্রামের দেওয়ালে, এগুলো দেখায়। আপনাদের দোতলা, মাটির দোতলা বাড়ি তো?
হ্যাঁ।
দোতলায় থাকেন কেউ?
না, নষ্ট হয়ে গেছে।
ওপরটা নষ্ট হয়ে গেছে। আর দেখছি অনেকেই মাটির বাড়ি ভেঙে গেলে পাকা বাড়ি করছে। ঠিক আছে, তো আমরা গ্রামটা ঘুরে দেখি। মনোরম গ্রাম, বেশ সুন্দর গ্রাম। আর এটা হচ্ছে ফড়িংবাবুর বিয়ের সেই সুন্দর দৃশ্য, যেটা কার্টুন দেখে বাচ্চারা, সেরকম দৃশ্য এখানে দেওয়ালে আঁকা রয়েছে। এটাও বেশ ভালো। ওরা হচ্ছে এই গ্রামেই মেয়ে। তোমরা তোমরা ছবি আঁকতে পারো?
হ্যাঁ। হ্যাঁ।
শিখেছ?
হ্যাঁ।
কোন তোমার ছবি আঁকা কোন গ্রামে রয়েছে, মানে কোন বাড়িটার দেওয়ালে রয়েছে?
এখানেও আছে, ওইখানেও আছে, সবখানেই আছে।
এখানে?
কৃষ্ণ ঠাকুরটাও না, ওর আঁকা।
ও, কৃষ্ণ ঠাকুরটা তোমার আঁকা?
হুম।
দারুণ সুন্দর এঁকেছে। আমি তাই ভাবছিলাম যে হাতের টানগুলো বেশ সুন্দর কৃষ্ণ ঠাকুর আঁকার, বেশ ভালো, দারুণ এঁকেছ।
Thank you.
আর কতদিন আগে এঁকেছো ওটা?
অনেক দিন আগে।
আঁকা শেখো কত বছর থেকে?
হলো সাত আট বছর।
সাত আট বছর, মানে দু হাজার আঠারোর পর থেকেই শুরু করেছো, তাই তো? বেশ ভালো। তোমরাও আঁকো? ওরা লজ্জায় মুখ ঢাকছে। আমায় একটু আগে ওই কাকিমা বললেন যে আগের গ্রামের বাচ্চারা লোক দেখলেই লজ্জা পেত, এখন আর লজ্জা পায় না। তাই এই হচ্ছে পরিবর্তন। হ্যাঁ, এত বড় হয়েও লজ্জা পাচ্ছে।
করে আমার আগে চলে এলো, আমি তো খুঁজে যাচ্ছি ঘড়িটা।
আমরা তাহলে একটু সামনে এগোই। আরও অনেকে এসছেন খোয়াবগা দেখতে। খোয়াবগা দেখতে মোটামুটি অফ সিজন হলেও তাও অনেকে এসে থাকেন।
কি খবর?
আপনারা কত দূর থেকে এসছেন?
আমরা এসেছি কলকাতা থেকে।
কলকাতা থেকে।
আপনি?
আমরা কলকাতা থেকে আরেকটু দূরে, আশি কিলোমিটার, বনগাঁ থেকে, বাইকে।
বনগাঁ থেকে। আচ্ছা, বাহ! তা
আর এই গ্রামটা দেখলেন, সবে ঢুকলেন তো, ঢুকে যতটুকু দেখলেন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এবং এই এইরকম যে একটা গ্রামে এরকম চর্চা আছে, এটা শুনতে ভালো লাগে।
হ্যাঁ,
আমরা একবার গেছিলাম এতে উড়িষ্যাতে, উড়িষ্যায় কেওনঝড়ের ওখান দিয়ে, সেখানে এরকম একটা গ্রাম আছে, সেখানেও এরকম বাড়িতে বাড়িতে পুরো গ্রামটা
উড়িষ্যায় বাড়িতে বাড়িতে ছবি আঁকা।
ছবি আঁকা।
অ্যাকচুয়াল আমি
এবং এবং সত্যি কথা বলতে কি, আমাদের পশ্চিমবঙ্গে যে আছে এইটা দেখে আমি নিজের গর্ববোধ করছি।
হুম শুধু পশ্চিমবঙ্গে না, বাইরেও আছে। আমি পশ্চিমবঙ্গের আরও কিছু কথা বলে দিই। সেটা হচ্ছে আপনি ঝাড়গ্রামে তো সবচেয়ে বেশি আদিবাসী সম্প্রদায়ের মানুষ বসবাস করে, ঝাড়গ্রাম জেলায় পশ্চিমবঙ্গের। এই গ্রামের বেলপাহাড়ির দিকে যেতে গেলে আরও অনেক গ্রাম আছে এরকম, প্রত্যেকটা আদিবাসী গ্রামে এরকম সুন্দর ছবি আঁকা,
কালকে দেখে এলাম,
আচ্ছা, আমি বীরভূমের দিকের লোক, বীরভূমের দিকে মানুষ হয়েছিলাম।
কালকে দেখলাম।
সেখানে সব সাঁওতাল বা বাড়ি, তাদের বাড়িঘর রং দিয়ে আঁকানো থাকে, মানে নকশা থাকে না।
হুম,
এইসব জায়গাতে যে নকশা, ওখানে নকশা থাকে না, নানান রকম রং দিয়ে লাল নীল প্যাটার্ন করা থাকে।
প্যাটার্ন করা থাকে।
সেগুলোও দারুণ সুন্দর এবং খুব সুন্দর নিকোনো, উঠোন থেকে শুরু করে বাড়ির ভেতর পর্যন্ত এত সুন্দর নিকোনো থাকে যেন পাকা বাড়ি মনে হয়। খুবই ভালো।
যাই হোক, অনেক ধন্যবাদ। ঘুরুন পুরোটা, আশা করি ভালো লাগবে। আপনারা নিশ্চয়ই গাড়িতে এসছেন?
হ্যাঁ,
ঠিক।
আমরা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্যাকেজ ট্যুরে এসেছি।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের আন্ডারে এসছে।
প্যাকেজ
আপনারা কি ডুলুংয়ে ছিলেন?
না, এই ঝাড়গ্রামেই এসেছি। কালকে অনেক ঘুরেছি, আজ রাজবাড়িতে রয়েছি,
ঝাড়গ্রাম রাজবাড়ির ওখানে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
আজকে আবার বেরিয়েছি। আচ্ছা, বনগাঁর কোথায়?
আপনারা এখানে কোথায় কোথায় ঘুরলেন, কিসের নিয়ে?
গ্রামে দারুণ সুন্দর সুন্দর সব ছবি আমি দেখছি। আর ওই যেই দুজন ভদ্রলোকের সঙ্গে পরিচয় হয়েছিল, একজন কলেজের প্রফেসর, একজন ডাক্তার, চক্ষু বিশেষজ্ঞ। যেই ভদ্রলোক প্রথমে কথা বলেন উনি চক্ষু বিশেষজ্ঞ, এখন কলকাতায় পোস্টিং আছে, একজন বেহালা কলেজের প্রফেসর। যাই হোক, এইখানে টায়ার দিয়ে, টায়ারের মাঝে নারকেল গাছে দুর্গা ঠাকুরের মূর্তি মতো আঁকা রয়েছে, খুব সুন্দর লাগছে। তবে যেটা বললাম, আর দু মাস পর কালী পুজো, দু মাস বা দেড় মাস এরকম সময় রয়েছে কালী পুজো। সেই কালী পুজোর সময় আবার রং করা হবে। তার আগে বর্ষায় এইরকম মাটিগুলো ধুয়ে গেছে বাড়ির, তবে যেই রং বা আঁকা সেগুলো এখনও রয়েছে। দারুণ সুন্দর আঁকাটা।
আপনাদের কালী পুজোর পরে যখন সুন্দর আর নতুন করে আঁকা হবে তখন এগুলোই, এই ছবিগুলোই থাকবে না এটা পুরো মুছে দিয়ে নতুন আলাদা হবে? মানে প্রত্যেক বছর পুজোর পর পর যদি কেউ আসে তাহলে নতুন নতুন ছবি দেখতে পারবে। আচ্ছা আচ্ছা, মানে এরকম না যে এই দেওয়ালে আঁকা ছিল সেটা এই দেওয়ালে আঁকা হলো, এরকম না, সম্পূর্ণ নতুন ছবি আর সব বাচ্চারাই আঁকে। আচ্ছা আচ্ছা, উনি কাজ করছেন, রান্না বান্না করছেন। আর এইখানে পুরো চারকোল দিয়ে একটা পেন্টিং করা রয়েছে। শিল্প শিক্ষা মানুষকে মোটামুটি তার ভেতর দিক থেকে কিছু সত্তার জন্ম দেয়, যার ফলেই এই সুন্দর সুন্দর আঁকাগুলো আমরা দেখতে পাচ্ছি। আমি এটা একদম চোখে পড়েনি, এত সুন্দর লাগছে দূর থেকে দেখতে এই ময়ূরটা, সাদা ময়ূর। আর এইখানে রয়েছে একজন বালিকার ছবি, খুব সুন্দর লাগছে দূর থেকে, বেশ লাস্যময়ী লাগছে এই ছবিটা। আর এই ছবিটা তো অসাধারণ লাগছে, দারুণ সুন্দর লাগছে। ওপাশে রয়েছে ওই পদ্ম ফুলের সরোবরে স্নান করা বা পদ্ম ফুল কালেক্ট করার একটা দৃশ্য, যেটা যেই দৃশ্যগুলো আঁকা রয়েছে এখানে, এটা এটা মানে মোটামুটি ঝাড়গ্রামের প্রচুর জায়গায় ময়ূর দেখা যায়। কালকে গেছিলাম, আগে গেছিলাম, আগের দিন গেছিলাম রঙিন পাহাড়ে, রঙিন পাহাড়ের ওখানে প্রচুর ময়ূর দেখা যায়। ময়ূরের পালক খুঁজে পেয়েছিল একটা। আর সাদা ময়ূর দেখা যায় কিনা জানি না, তবে সাদা ময়ূরের ছবিটা আঁকা রয়েছে, বেশ ভালো লাগছে। আমরা আরেকটু সামনের দিকে এগোই। এটাও কি মাটির দোতলা বাড়ি আপনাদের নাকি? ও, এই কাকিমা। তা আপনিও কি ছবি আঁকেন কাকিমা?
হ্যাঁ।
মোটামুটি বছরের ওই সময়টাই আঁকেন না সারা বছরই আঁকেন?
না, ওই সময়টাই আঁকা হয়।
আর সারা বছর যে হাতের কাজগুলো রয়েছে ওগুলো?
ওইগুলো তৈরি করা হয়।
এমনি বাইরে কোথাও ছবি আঁকতে যান না? মানে যদি মনে হয় যে একটা প্রজেক্ট হচ্ছে কোনো সরকারেরই, সেখানে আঁকতে হবে, সেটা আপনাদের এখান থেকে হয় না?
না। হয় তো, যায় ছেলে মেয়েরা।
ও, আপনারা বয়স হয়ে গেছে ওই জন্য যান না, ছেলেমেয়েরা যায়।
হ্যাঁ। হ্যাঁ।
ছেলেমেয়েরা যায় এরকম বাইরের প্রজেক্টে, রাজ্য সরকারের এরকম বিভিন্ন প্রজেক্টে?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, খুব ভালো। আস্তে আস্তে আপনাদের গ্রামটা বেশ সুন্দর এবং পপুলার হয়ে যাচ্ছে। আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে।
হ্যাঁ।
কি কি পরিবর্তন লক্ষ্য করছেন?
ওই ছবি আঁকা, আরও মাটির জিনিস তৈরি করা, কাঠের জিনিস তৈরি করা হয়।
মাটির জিনিস, মাটির জিনিস তো আপনাদের তৈরি আগে থেকেই জানতেন, কাঠের জিনিস তৈরি জানতেন?
না।
ওটা শিখেছেন নাকি?
হ্যাঁ।
আর ছবি আঁকাটাও তো শিখেছেন।
হ্যাঁ।
দারুণ জিনিস, ছবি আঁকা মানে খুব সুন্দর, হাতের কাজও খুব সুন্দর। দেখছিলাম দেওয়ালে দেওয়ালে আঁকা রয়েছে, বেশ সুন্দর সুন্দর ছবি।
হ্যাঁ।
ঠিক আছে। আর ছবি আঁকা বাদে এখানকার মানুষ আর কি কাজ করে?
চাষের কাজ করা হয়।
চাষের কাজ তো ওই ধরেন বছরে একবার ধান হয়তো, দুবার ধান হয়।
দুবার হয়। হ্যাঁ।
আর কি কি ফসল হয় এদিকে?
আর আর অনেক রকম হয় তো, যেটা পারা যায় সেটা করা হয়, আর যেটা পারিনি সেটা করিনি।
ঠিক আছে।
<chuckles>
ঠিক আছে, আমরা আরেকটু সামনে যাই। এপাশে গ্রাম শেষ, তাই তো?
হ্যাঁ, এখানে।
এখানে মোট তেরোটা বাড়ি নিয়েই এই গ্রাম, খোয়াব গ্রাম।
হ্যাঁ।
এর অ্যাকচুয়াল নাম তো ছিল লালবাজার, লালবাজারটাই পরে নাম দেওয়া হয়েছে খোয়াব গ্রাম, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
বা স্বপ্নের গ্রাম।
হ্যাঁ।
আর ছবিগুলোও পুরো স্বপ্নের মতো ছবি, দারুণ সুন্দর সুন্দর ছবি। ঝাড়গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চারা। বাবা ছবি আঁকো, শেখো, ছবি আঁকা শেখো। এদিকে শোনো শোনো শোনো, ছবি আঁকা শেখো। তোমার নাম কি?
চম্পা।
চম্পা কি?
চম্পা মল্লিক।
চম্পা,
চম্পা মল্লিক।
চম্পা মল্লিক। ছবি আঁকা শেখো? ছবি আঁকতে পারো? কি কি ছবি আঁকতে পারো বলো বলো, কি কি ছবি আঁকতে পারো? রসগোল্লা আর পদ্মফুল, পাখি। এখন বাচ্চা, যাও কোন ক্লাসে পড়ো? স্কুলে পড়ো তো? কোন ক্লাসে? পিপি, পিপিতে পড়ো না ওয়ান? আচ্ছা যাও যাও, একদম ছোট্ট বাচ্চা পিপিতে পড়ে, সবাই আঁকা শিখছে। তবে প্রত্যেকেরই আঁকার প্রতি ঝোঁক রয়েছে, এটা দেখে বেশ ভালোই লাগছে। প্রত্যেকটা বাড়িতেই ছবি আঁকা, যেটা মোটামুটি এইরকম ইটের দেওয়াল রয়েছে সেখানেও ছবি আঁকা, আর মাটির দেওয়ালে তো ছবি আঁকা। তবে ইটের থেকে মাটিতে ছবি ভালো ফুটছে। এই বাড়িটায় দারুণ সব ছবি আঁকা রয়েছে। আমি মিস করে যাচ্ছিলাম, ধন্যবাদ দেখানোর জন্যে। খুব সুন্দর দারুণ ছবি আঁকা। পুরো সামনেই দুর্গাপুজো, পুরো দুর্গাপুজোর প্যান্ডেলের মধ্যে যেই প্রতিমা দেখতে পাই, প্রতিমায় দুর্গা ঠাকুরের সঙ্গে যারা যারা থাকেন তাদের তাদের সেই সেই স্থানেই দারুণ সুন্দর করে আঁকা রয়েছে। এখানে গণেশ, তার বাহন ইঁদুর, লক্ষ্মী ঠাকুরের বাহন পেঁচা, আর মা দুর্গা তো রয়েছেই, অসুরবধ করছে। তবে অসুরের যাই হোক, ওদের আঁকাটা একটু দাঁতটা কি হয়ে গেছে অসুরের, এই ব্যাপারটা। সরস্বতী ঠাকুরের ছবিও রয়েছে এখানে, কার্তিক ঠাকুরের ছবিও রয়েছে। দারুণ পুরো দেওয়াল, পুরো একটা বাড়ি, একটা বাড়ির সামনে, এটা বাড়ির সামনেটা দেওয়াল জুড়ে এরকম দারুণ সুন্দর। মানে এই গ্রামে আসলে আপনার মন ভরে যাবে। যদি ঝাড়গ্রাম ঘোরার প্ল্যান করেন, অবশ্যই এই গ্রামের জন্য মোটামুটি তিন চার ঘন্টা রেখে দেবেন। মানে এই গ্রামে আসলে এত শীতল ছায়া, তার থেকে বড় কথা চারিদিকে এত সুন্দর দৃশ্য দেখে আপনার সত্যিই ভালো লাগবে। এই দাদু আমায় দেখালেন ওটা, আপনি দেখালেন বলে ওটা জানতে পারলাম, দেখতে পারলাম। এখানেও রয়েছে, বা প্রত্যেকটা বাড়িতে ছবি আঁকা রয়েছে। আচ্ছা, মাছের জাল দেখছি, মাছ টাছ ধরেন নাকি?
ধরে ধরে।
এখানে জলাশয় কোথায় আছে?
এই যে রাজবাঁধ,
রাজবাঁধ, ওখানে পুকুর নাকি নদী?
বাঁধ বাঁধ।
বাঁধ আছে। আচ্ছা, রাজবাঁধ, ওই বাঁধের ওখান থেকে মাছ ধরেন?
হুম।
কি কি মাছ পাওয়া যায় এদিকে?
এই কাতলা, রুই, মৃগেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই বাড়িটার ছবি দেখি। এই বাড়িটায় অ্যাকচুয়াল যে ছবিগুলো দেখলাম এখন এতক্ষণ আমরা, তার মধ্যে এই গ্রামের একদম প্রমিনেন্ট ছবি রয়েছে এখানে। এটা কি আপনাদের শিকার উৎসবের ছবি?
হ্যাঁ।
আদিবাসী সম্প্রদায়ের শিকার উৎসব, মানে আপনাদের তো আদি পেশা ছিল শিকার, তাই তো? সেই শিকার উৎসবের ছবি এখানে আঁকা রয়েছে। দারুণ সুন্দর। আমি দেখাচ্ছি আদিবাসী যুবকেরা কাঁধে কোদাল, হাতে এরকম কাস্তে নিয়ে দাঁড়িয়ে রয়েছে এখানে। আর পুরো পোশাকের গড়নটা তাদের মতোই, তাদের ট্র্যাডিশনাল পোশাক, ধুতি এরকম মালকোচা করে পরে, আর এরকম গেঞ্জি। আর এই পাশে আচ্ছা উপরে রয়েছে পাখি, আর পাখিটার দিকে এরকম তীর মারছে। মানে এই আদিবাসী সম্প্রদায়ের মূল পেশা আগে ছিল শিকার করা, পাখির শিকার বা অন্য পশু শিকার বন থেকে, যেহেতু বনেই তাদের বসবাস ছিল, তো ওর জন্যে পাখির দিকে তীর তাক করে এরকম তীর মারছেন এবং পেছনে তীর রয়েছে। আর এটা হচ্ছে পাতার পোশাক, পাতার পোশাক পরা রয়েছে। এখানেও তাই পাতার পোশাক পরে রয়েছে, তাই তো? এগুলো তাই ছবি আঁকা রয়েছে তো, বেশ সুন্দর কিন্তু। এইগুলোই কি, এগুলোও কি আপনারা এঁকেছেন?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চাগুলো।
ছোট ছোট বাচ্চাগুলো এঁকেছে, দারুণ সুন্দর হাতের কাজ তাদের। এটা এম করেছে এখান থেকে, এইটুকু তীর ওখান থেকে বেরিয়ে ওই পাখির দিকে যাচ্ছে, বেশ ভালো আঁকছে। এই ছবিটা পুরো নৃত্যরত দুজন নারীর ছবি, সাদা কালো এটা। আর এখানে আরেকটা ছবি রয়েছে, বেশ সুন্দর। প্রত্যেকটা বাড়ির দেওয়ালে এরকম সুন্দর সুন্দর ছবি আঁকা, প্রত্যেক মানে তেরোটা বাড়ি রয়েছে, তেরোটা বাড়ির দেওয়ালই ক্যানভাস। এটা হচ্ছে আসল কথা, মানে বাড়ি নয়, প্রত্যেকটা বাড়ির দেওয়ালই হচ্ছে একটা একটা করে ক্যানভাস বাচ্চাদের ক্ষেত্রে বা এই গ্রামের মানুষের ক্ষেত্রে। যাই হোক, আমরা সামনে যাব, সামনে গিয়ে গ্রামটা অনেকটা ঘুরলাম, অনেকক্ষণ ঘুরলাম। এবার সামনে গিয়ে বাদবাকি দৃশ্য যেটুকু রয়েছে সেটুকু আপনাদের দেখাবো। দেখি আমাদের এখান থেকে অনেক দূর যেতে হবে, সেখান থেকে আবার বেরিয়ে পরবর্তী গন্তব্যের দিকে যাত্রা করব। এটাও মাটির বাড়ি, তবে চারচালা বাড়ি, দোতলা নয়, একতলায় চারতলা বাড়ি। আর দারুণ সুন্দর সুন্দর ছবি আঁকা। এটা হয়তো শিক্ষানবিশ বা নতুন আঁকছে সেরকম কেউ এঁকেছে, যদিও তবুও যথেষ্ট ভালো এঁকেছে। সিংহের কোলে ঘুমিয়ে আছে অরণ্য বালিকা, দারুণ সুন্দর ছবি। আর এখানে স্কুলে যাচ্ছে, যা খেলা করছে তাল গাছের পাশে, এরকম ছবি। মানে প্রত্যেকটা দেওয়ালই আসলে ক্যানভাস, মানে একদম স্বপ্নের গ্রাম। আর এই গ্রামে আসলে আপনার ভালো লাগতে বাধ্য। ঝাড়গ্রাম যদি ঝাড়গ্রামের আসল সৌন্দর্য উপভোগ করতে চান, অবশ্যই এই গ্রামে একবার হলেও আসবেন। আর সামনে রয়েছে একটা জগদীশচন্দ্র বসুর ছবি। আসি তাহলে তোমাদের গ্রাম থেকে, টাটা, ভালো থাকবে, পরে আবার আসবো।
তো এই গ্রামটা থেকে বেরোচ্ছি, খোয়াব গ্রাম থেকে বেরোচ্ছি বা স্বপ্নের গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার তো করবেনই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাবস্ক্রিপশনের আমার বেশি দরকার। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম ভিডিও আরও দেখতে চাইলে আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।